আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট। খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের কলেজগুলো থেকে এই ইন্টারনাল অ্যাসাইনমেন্ট সংক্রান্ত নোটিফিকেশন জারি করা হবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের যে সমস্ত প্রথম, তৃতীয় এবং পঞ্চম সেমিস্টারের ছাত্র ছাত্রী রয়েছে, তুমি কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অন্তর্গত বা আন্ডারে যে কোনো কলেজেই পড়ো না কেন, বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো কলেজেই পড়ো না কেন, হতে পারে তোমার ইউনিভার্সিটি কল্যাণী, কিন্তু তুমি কল্যাণী ইউনিভার্সিটির যে কোনো কলেজে পড়ো কিংবা এনবিইউ এর অন্তর্গত যে কোনো কলেজে পড়ো, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ তোমার শিক্ষাবর্ষ এবং তুমি প্রথম, তৃতীয় এবং পঞ্চম সেমিস্টারের স্টুডেন্ট। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা আলোচনা করব যে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট বিষয়টা আসলে কি। দেখো, আমাদের লিখিত পরীক্ষার পাশাপাশি একটা অ্যাসাইনমেন্ট জারি করা হয়, সেটা আমাদের প্র্যাকটিক্যালি হতে পারে এবং এটা হতে পারে আমাদের প্রজেক্ট টাইপের। তো বিষয়টাকে প্রথমে আলোচনা করি, ইন্টারনাল অ্যাসাইনমেন্ট কত টাইপের হতে পারে, ইন্টারনাল অ্যাসাইনমেন্টগুলো কেমন টাইপের হবে সেটা তোমার সাবজেক্ট মানে তোমার ডিপার্টমেন্টের উপর কিন্তু ভিত্তি করে হয়। ধরো এমন একটা সাবজেক্ট আছে যেখানে প্রজেক্ট জমা দিতে হবে, এমন কোনো সাবজেক্ট আছে যেখানে তোমাদের একটা ইন্টারনাল অ্যাসাইনমেন্ট রূপে একটা এক্সাম কন্ডাক্ট করা হবে, সেটা কলেজ থেকে হবে, কবে হবে, কখন হবে, সেটা ডিপার্টমেন্ট থেকেই তোমরা জানতে পারবে। সেই পরীক্ষাটা তোমাদের গিয়ে অ্যাটেন্ড করতে হবে, কী কী কাগজপত্র লাগবে সেটা আমরা পরে আসছি। এবং হতে পারে তোমাদের মৌখিক টাইপের এমন কিছু সিলেবাস আছে যেখান থেকে মৌখিক টাইপের কিন্তু এই অ্যাসাইনমেন্টগুলো হয়। তো প্রজেক্ট হলে তোমরা স্কুলে যে প্রজেক্ট টাইপের বিষয়গুলো তৈরি করেছো সেই প্রজেক্টগুলো তৈরি করে কলেজে জমা দিয়ে আসবে। এবং জমা দেওয়ার পাশাপাশি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কথা, শুধু জমা দিলেই হবে না, তোমাদের জমা দিয়ে এসে সেখানে কিন্তু একটা সই করতে হয়, সিগনেচার করে আসতে হবে অবশ্যই। আর যদি পরীক্ষা হয় তাহলে পরীক্ষা অ্যাটেন্ড করে আসবে, আর যদি মৌখিক হয় তাহলে মৌখিক তোমাদের অ্যাটেন্ড করতে হবে। তাহলে আমরা জানতে পারলাম আমাদের ইন্টারনাল অ্যাসাইনমেন্ট কত টাইপের হয়। আমরা ধীরে ধীরে আসবো এই ইন্টারনাল অ্যাসাইনমেন্টের সিলেবাস কি হবে, ডেট কবে হচ্ছে, এবং হ্যাঁ এই অ্যাসাইনমেন্টটা যদি আমরা অ্যাটেন্ড না করি তাহলে কি হবে। তো চলো এই বিষয়গুলো এখন ডিটেলসে আলোচনা করা যাক। প্রথমে আলোচনা করি সিলেবাস। দেখো, এই ইন্টারনাল অ্যাসাইনমেন্টের সিলেবাস সেটা প্রজেক্ট টাইপের হোক কিংবা পরীক্ষা কন্ডাক্ট করা হোক কিংবা মৌখিক, এটা বিভিন্ন সাবজেক্টের উপর ডিপেন্ড করে হয়। তোমার এমন কোনো সাবজেক্ট আছে সেই সাবজেক্টের মূল যেটা সিলেবাস, মানে তুমি সেমিস্টার শেষে যে লিখিত পরীক্ষাটা মানে মানে ইএসই এন্ড সেমিস্টার এক্সামিনেশন যেটা তুমি অ্যাটেন্ড করবে, হতে পারে সেই সিলেবাসের উপর ভিত্তি করেই তোমাদের পরীক্ষা কিংবা প্রজেক্ট টাইপের হতে পারে। কিন্তু এমন কোনো সাবজেক্ট আছে যেটার ইউনিভার্সিটি সিলেবাসের সঙ্গে সঙ্গে অ্যাসাইনমেন্ট আকারে কিন্তু ছোট্ট সিলেবাস, মানে অ্যাসাইনমেন্টের এইটুকু সিলেবাস, অ্যাসাইনমেন্টে এই এই বিষয়গুলো হবে, সেগুলো কিন্তু আগে থেকেই প্রকাশ করে দেয়। তো সেইভাবেই কিন্তু হতে পারে। তো এটা তোমাদের সামনে শেয়ার করলাম। ডেটগুলো জানার জন্য তুমি যে কলেজে পড়ছো সেই কলেজের ডিপার্টমেন্ট থেকেই জানতে পারবে যদিও, তো অবশ্যই কলেজে খোঁজ খবরটা রাখো, মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। আর ডেট ইতিমধ্যে আমাদের বাঁকুড়া ইউনিভার্সিটির কিন্তু একটা ক্যালেন্ডার প্রকাশিত করেছে, সেখানে কিন্তু এই বিষয়টা স্পষ্ট ভাষায় উল্লেখ করা আছে। তাদের উনিশে নভেম্বর থেকে তুমি যে কলেজের হও না কেন, প্রথম, তৃতীয়, পঞ্চম সেমিস্টারে যে কোনো স্টুডেন্ট হও না কেন, তোমাদের উনিশ তারিখ থেকে কিন্তু ইন্টারনাল অ্যাসাইনমেন্ট, উনিশে নভেম্বর বললাম, অ্যাসাইনমেন্টগুলো নেওয়া শুরু হবে। আর যে যে বিষয়টা বাকি পড়ে গেল, কোচবিহারের যে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির বিভিন্ন কলেজে তো খুব দ্রুত তোমাদের অ্যাসাইনমেন্ট সংক্রান্ত নোটিশ জারি করা হবে। আর বাকি থাকলো যদি আমরা অ্যাটেন্ড না করি, একটা ডার্ক সাইড বলি, যদি তুমি কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে অনেক কলেজ, মাথাভাঙ্গা বলো, অন্যান্য কলেজ যে রয়েছে, সেখানে যদি দেখো তুমি যদি অ্যাসাইনমেন্ট জমা নাও করো, তোমাকে একটা নির্দিষ্ট নম্বর দিয়ে দেওয়া হয়। এবং এমনও হতে পারে অনেক সময় তুমি অ্যাসাইনমেন্ট জমা করেছো, ভালো লিখেছো, কিন্তু তোমাকে কম নম্বর। এই বিষয়টা আমার সিলেবাসের বাইরে, তোমরা একটু ভালো করে বুঝে নেবে। তবে যেদিন তোমাদের এই বিষয়গুলো হবে অ্যাসাইনমেন্টের কার্যকলাপ, সেদিন কলেজে গিয়ে যে অ্যাটেন্ড, মানে তুমি যে প্রজেক্টটা জমা দিচ্ছ, তুমি যে এক্সামটা অ্যাটেন্ড করছো, সেখানে কিন্তু তোমাদের একটা লিস্ট দেওয়া হবে, সেই লিস্টে মানে সিগনেচার করে আসতে হবে। তো সেই বিষয়টা বলবে না। এমন হতে পারে তুমি প্রজেক্ট জমা করেছো কিন্তু সেই সিগনেচারের খাতায় সিগনেচার করোনি, তাহলে কিন্তু তোমার সেই প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট বাতিল হতে পারে। সে সেক্ষেত্রে কিন্তু যখন অ্যাসাইনমেন্টের নম্বর তারা কলেজ থেকে পাবলিশ করবে, কলেজ থেকে আপলোড করবে, তখন কিন্তু তোমার নাম্বারটা কমও দিতে পারে। তো এই বিষয়গুলো তোমাদের সামনে শেয়ার করা হলো। খুব দ্রুত আমাদের পরীক্ষার রুটিন আসতে চলেছে, বিগত হয়ে যাওয়া পরীক্ষার রেজাল্টগুলো আসতে চলেছে, অবশ্যই সেগুলোর জন্য বা জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে পরের ক্লাস।